শাবনুর আপুকে দেখছি, আমার স্বপ্ন, আমার স্বপ্ন তুমি।
আমি মাহিকে দেখছি, আমার স্বপ্ন।
স্বামী অনিক মাহমুদের সঙ্গে ডিভোর্সে নোটিশ পাঠিয়েছিলেন চলচ্চিত্রের জনপ্রিয় অভিনয়শিল্পী শাবনূর। নোটিশে শাবনূর জানিয়েছিলেন, সবসময় মদ্যপ থাকার কারণে স্ত্রী সন্তানের প্রতি দায়িত্ব পালন করতেন না অনিক। অস্ট্রেলিয়ায় এমন একাকী জীবনে ঠিকমতো শাবনূরের যথাযথ যত্ন ও রক্ষণাবেক্ষণ করতেন না। একজন মুসলিম স্ত্রীর সঙ্গে স্বামী যে ব্যবহার করেন অনেক সেটা করতেন না। অনিকের বিরুদ্ধে শাবনূর আরও অভিযোগ এনেছিলেন, ছেলের জন্মের পর থেকে অনেক দিন দিন আরও দূরে সরে থাকা শুরু করে। পরে তিনি জানতে পারেন অস্ট্রেলিয়ায় অন্য এক নারীর সঙ্গে সম্পর্ক গড়ে আলাদা বসবাস করছেন অনিক। এরপরও সব মেনে নিয়ে স্বামীকে ফিরিয়ে আনার চেষ্টা করলে উল্টো অমানসিক নির্যাতন সইতে হয়েছে শাবনূরকে। তিনি বলেছিলেন, এসব কারণে তার জীবনে অশান্তি নেমে এসেছে। একসময় বিরক্ত হয়েই তার কাছ থেকে বিচ্ছেদের সিদ্ধান্ত নেন। সবশেষে তালাকনামায় শাবনূর লিখেছেন, এসব কারণগুলোর জন্য মনে হয় তার সঙ্গে আমার আর বসবাস করা সম্ভব নয় এবং আমি কখনো সুখী হতে পারবো না। তাই নিজের উজ্জ্বল ভবিষ্যৎ এবং সুন্দর জীবনের জন্য তার সঙ্গে সব সম্পর্ক ছেদ করতে চাই। মুসলিম আইন এবং শরিয়ত মোতাবেক আমি তাকে তালাক দিতে চাই। আজ থেকে সে আমার বৈধ স্বামী নয়, আমিও তার বৈধ স্ত্রী নই। ডিভোর্সের পর থেকেই নায়িকার দ্বিতীয় বিয়ে নিয়ে সরগরম সোশ্যাল মিডিয়া। অবশেষে দ্বিতীয় বিয়ে নিয়ে মুখ খুললেন শাবনূর। তিনি বলেন, নতুন বিয়ে নিয়ে কোনোই চিন্তা নেই। আসলে আমার সংসার হয়নি, হয়তো এটা আমার ভাগ্য ছিল না, তাই বলে যে আবার বিয়ে করব সেটা সম্ভব না। আর এমনটা ভাবাও এই মুহূর্তে ঠিক হচ্ছে না। আমি এখন আমার সন্তানকে নিয়ে ভাবছি, ওকে গড়ে তোলার কাজে মনোযোগী হব। অস্ট্রেলিয়ায় শাবনূরের সন্তানকে স্কুলে ভর্তি করে গেছে, নিয়মিত ক্লাস করছে। প্রসঙ্গত, দুই হাজার বারো সালে আঠাশে ডিসেম্বর দুই পরিবারের সম্মতিতে বিয়ে করেন শাবনূর ও অনিক মাহমুদ। বিয়ের পরের বছরের উনত্রিশে ডিসেম্বরেই দম্পতি ছেলে সন্তানের মা বাবা হন। তাদের ছেলের নাম আইজান নেহান। বর্তমানে সে অস্ট্রেলিয়ায় শাবনূরের সঙ্গেই থাকে। তো বন্ধুরা, ভিডিওটি নিয়ে আপনাদের মন্তব্য কি জানিয়ে দিন কমেন্ট বক্সে। আর আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।